ইনডোর প্লান্ট বা পাথর জাতীয় গাছ রিপটিং, মিডিয়া তৈরি এবং যত্ন নিয়ে আজকের ভিডিও। যদিও আমি ভিডিওর আগে মিডিয়াটা তৈরি করে ফেলেছি। মিডিয়া হিসেবে আমি বালি, ভার্মিকম্পোস্ট, কোকোডাস্ট, ধানের চিটা ইত্যাদি নিয়েছি এবং টবে আগে থেকে কিছু গাছের বাকল দিয়ে দিয়েছি ড্রেনেজ সিস্টেম ভালো রাখার জন্য। এতে পানি খুব তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে, জমে থাকে না। আমি কিছু এনজয় পাথস, ফিলেও ব্রাজিল, মার্বেল কুইন ইত্যাদি কিছু রিপোর্টিং করবো। এগুলো আমার ছাদে অনেক দিন যাবৎ ছিল এবং ছাদে কড়া রোদ পায়, যার কারণে গ্রোথ নেই এবং পাতাগুলো পুড়ে যায়। তো এখন রিপোর্টিং করে আমি নিচে ছায়াতে নিয়ে আসব। আমি এক এক করে টবের মধ্যে মিডিয়া দিচ্ছি এবং সেই সাথে গাছগুলো বসিয়ে উপর দিয়ে আরও কিছু মিডিয়া দিয়ে দিচ্ছি। এগুলোর পথস জাতীয় গাছের মূল হচ্ছে সরাসরি রোদে রাখা যাবে না, এগুলো ইনডোর বা সরাসরি আলো বাতাস পায় এমন জায়গায় রাখতে হবে, তাহলে এগুলো খুব গ্রোথ পায়। আর এগুলো যদি কোনো একটা পোলে সেট করে দেওয়া যায় তাহলে কিন্তু পাতার সাইজ অনেক বেশি বড় হয় আর গ্রোথ আরও বেশি বেড়ে যায়। আপনি যত বেশি মিডিয়া বা ছড়ানো জায়গায় পটিং করবেন বা পোলে সেট করে দিবেন তত বেশি গ্রোথ এবং সৌন্দর্য বাড়বে। যদিও আমার সময়ের অভাব বা সরঞ্জাম, পোল, মিডিয়া সব কিছুর সংকট, তাই আমি খুব বেশি একটা যত্ন করতে পারি না, এজন্য ওরা কোনো রকম টিকে আছে। নিয়মিত পানি দিতে হবে মিডিয়া শুকালে, মিডিয়া শুকানোর আগেই, মিডিয়া হালকা ভেজা থাকলে সমস্যা নেই।